এক বিশাল জঙ্গলে বাস করত এক শক্তিশালী সিংহ, যার নাম ছিল অর্জুন। সে ছিল জঙ্গলের রাজা। সকল প্রাণী তাকে ভয় পেত, কিন্তু অর্জুন ছিল খুব অহংকারী। সে ভাবত তার শক্তির কাছে কেউ টিকতে পারবে না, তাই কারো সাহায্যের দরকার নেই। একদিন সে জঙ্গলের গভীরে শিকারে বের হলো। শিকার করতে করতে সে এতটাই দূরে চলে গেল যে পথ ভুলে এক বিপজ্জনক পাহাড়ি এলাকায় পৌঁছে গেল। হঠাৎ একটি খাদে পড়ে গিয়ে তার পা মচকে গেল। ব্যথায় কাতর হয়ে সে গর্জন করতে লাগলো, কিন্তু কেউ তার ডাক শুনতে পেল না। এদিকে এক ছোট্ট চড়ুই, যার নাম ছিল টুনি, সে গাছের ডালে বসেছিল। দূর থেকে সিংহর গর্জন শুনে সে ভাবল, সিংহরাজ নিশ্চয়ই বিপদে পড়েছে। টুনি উড়ে গিয়ে দেখল অর্জুন খাদে পড়ে আছে এবং নড়তে পারছে না। সে বলল, সিংহরাজ, আপনি কি সাহায্য চান? সিংহ রাগান্বিত স্বরে বলল, তুমি এত ছোট্ট, তুমি কিভাবে আমাকে সাহায্য করবে? টুনি বলল, আমি ছোট হতে পারি, কিন্তু যদি আমরা সবাই মিলে চেষ্টা করি তাহলে কিছু না কিছু উপায় বের করতে পারবো। সিংহ প্রথমে অবিশ্বাস করলেও ব্যথার কারণে রাজি হলো। টুনি দ্রুত উড়ে গিয়ে হাতি, হরিণ, বানর এবং অন্যান্য প্রাণীদের খবর দিল। সবাই এসে চেষ্টা করতে লাগলো। হাতি তার লম্বা সুর দিয়ে সিংহকে তুলতে চাইল, কিন্তু খাদ ছিল গভীর, তাই সে একা পারল না। বানররা গাছের লতা জড়ো করে আর হরিণরা শক্ত করে বাঁধল। টুনি সবাইকে নেতৃত্ব দিল এবং সবাই একসঙ্গে মিলে অর্জুনকে টেনে তুলল। অবশেষে সিংহ নিরাপদে ফিরে এলো। সে টুনির দিকে তাকিয়ে ভাবল, আমি এতদিন শুধু শক্তিকে বড় মনে করতাম, কিন্তু আজ আমি বুঝলাম বন্ধুত্ব আর সহযোগিতা আসল শক্তি। সেদিন থেকে অর্জুন আর অহংকারী রইল না। সে সবাইকে সম্মান করতে শিখল। আর টুনি, সে হয়ে গেল জঙ্গলের সবচেয়ে প্রিয় বন্ধু, যে প্রমাণ করলো সত্যিকারের শক্তি শুধু আকারে নয়, বরং একতা ও ভালোবাসায় লুকিয়ে থাকে।